জানে রে পাড়ার দাদা বড়দি, ওরা তিনজন ভীষণ জন দরদি। ঘরের খেয়ে পরের কথা ভাবে রোজ, কে আছে বেকায়দায় নিচ্ছে তারই খোঁজ। তবুও সবাই ওদের ডাকে, তবুও সবাই ওদের ডাকে একই সুরে, ভব ঘুরে ভব ঘুরে ভব ঘুরে ভব ঘুরে ভব ঘুরে ভব ঘুরে।
এখানে এই জিনিসটা ঠিকই থাকবে, খালি মোবাইল নাম্বারটার জায়গায় আমার মোবাইল নাম্বার দিয়ে দিবি। যদি কেউ কিনতে চায় আমার সাথে যোগাযোগ করবে, বাস আমরা এটা বিক্রি করে টাকা নিয়ে নেবো, যা করার পরে বোঝা যাবে না। তুই এটা কমপ্লিট করে ফেল, আমি ওখানে ম্যানেজ করতেছি। এই মোহন হঠাৎ করে সিএনজি বিক্রি করতে যাচ্ছে কি জন্য রে?
আমারে জিজ্ঞেস করো না, আমি করতে পারবো না।
এ কতি পারবি না কেন?
আচ্ছা বিষয়টা কি একটু খুলে কত দিনু?
সে হনারে বিয়ে করতে চাচ্ছে।
এই দিনু, এ বিয়ের দিন টিন কি সব পাকা হয়ে গেছে?
তা আমি করতে পারিনি চাচা।
ঠিক
সব কাজ কমপ্লিট সব।
ও ভাই
কি কাজ কমপ্লিট করে ফেললি?
যেতে যেতে কব সব
হবে নি। ওকে আশা, তাহলে দিনু গেলাম রে, চিন্তা করিস নি, সবকিছু ঠিকঠাক হয়ে যাবে নি।
আচ্ছা ভাই,
ওকে মোহন ভাই গেলাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কই চা দেন খাই।
কি
আচ্ছা, খাওয়া দাওয়াটা কখন হচ্ছে সেটাই তো জানতে পারলাম।
এত চিন্তা করতেছিস কিছুর জন্য? কইছি কইছি তোরা কইছি না যে খাসি জবাই করে খাওয়াবো?
আরে বাবা, সেটা তো বুঝতে পেরেছি, কিন্তু সেটা কখন খাওয়াবে সেটা জানতে চাচ্ছি।
নো প্রবলেম, টাকার একটা ব্যবস্থা করে ফেলেছি প্রায়। তবে তার মাঝখানে একটা কি, যখন সবকিছু মিলে একটা কমপ্লিট করে ফেলবো তখন একটা পিকনিকের একটা হাক ডাক দিয়ে দেবো না।
বলিস কি, এত তাড়াতাড়ি টাকার ব্যবস্থা কি করে হবে?
আরে বুদ্ধি থাকলে সব কিছু হয়। এখন যেটা আমাকে করতে হবে সেটা হলো অতি গুরুত্বপূর্ণ, আমাকে একটা বই জোগাড় করতে হবে।
এই তুই এত বই নিয়ে চিন্তা করিস নি তো, আমার ঘরে মেলা বই পড়ে রয়েছে, পুলকের সব বই তো আমার ঘরের মধ্যেই রয়েছে। তোর যেটা ভালো লাগে সেটা আমি নিয়ে আসি দেবো না, ঠিক আছে?
হে বলদ কি করছে? আরে এ বই সে বই না, এ বই হচ্ছে সেই বই যে বই দিয়ে আমরা টেলিফিল্ম বানাবো, সেটার কথা করছি।
তোরা কি স্ক্রিপ্টের কথা করছিস? কি আশ্চর্য, সেটা আগে বলবি না? আমি বসরে ফোন দিয়ে বলে দিয়েছি আসার সময় স্ক্রিপ্ট নিয়ে আসবার জন্য।
এই সেখানে গব্বর সিং থাকবে না তো?
এই বোম্বল, এই পল্টুরে কিন্তু ভিলেন হিসাবে খুব ভালো মানাবে, তাই না রে?
হ্যাঁ মানাবে মানে একেবারে আলুর বস্তা। আচ্ছা, কত টাকা তোরা জোগাড় করতে পারবি?
আচ্ছা ঝন্টু, লাখ দিক হতে পারে, লাখ দিক বেচা যাবে না?
আরে হ্যাঁ, সেটা তো বেচা যাবে, চোখ বন্ধ করে বেচা যাবে।
কিন্তু দুই লাখ টাকায় তো হবে না, বাকি টাকা?
আরে বাকিটা জোগাড় হয়ে যাবে না, এত চিন্তা করিস না তো।
তবে দুই লাখ টাকায় ইচ্ছা করলে কাজটা শেষ করা যায়।
তো দুই লাখ টাকায় যদি হয়ে থাকে তাহলে পরে আমরা আড়াই লাখ কেন খরচ করতে যাব?
বাবা, যত গুড় তত মিষ্টি। দুই লাখ টাকাও কাজটা শেষ করা যাবে, কিন্তু সেটা হবে কি, আমার উপর একটু লোড বেশি পড়ে যাবে।
এটা কোনো তুই কথা বলি? তুই আমাদের বন্ধু মানুষ, আমাদের জন্য সকলের জন্য একটু লোড নিবি না কান্দের উপর?
আরে তোরা কোলে তো আমি না করতে পারি না, কিন্তু সেই ক্ষেত্রে যেটা করতে হবে ডাইরেকশনের কাজটা আমাকেই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ওয়াল্লাহ, তুই কি কখনো ডাইরেকশন দিয়েছিস নাকি যে ডাইরেকশনের কাজটা তুই করবি?
সেটাই তো।
কিরাম কথা বলি তুই, কিরাম কথা বলি? এত বড় ইনসাল্ট করে কথা কিন্তু বাংলাদেশের আমার সাথে কেউ বলেনি। আমি ডিরেকশন দিতে পারবো কিনা শেষে এই কথা বলতেছিস? এই জানিস আমি কি পরিমাণ মিউজিক ভিডিও ডিরেকশন দিয়েছি? এমনও মেয়ে আছে যে মেয়েগুলো যখন আসে খাড়ায়, ওরা শুধু খাড়াই দিয়ে পারে না, খালি এরকম করে ফেলে। সেই সব মেয়েদিকে আমি নাচিয়েছি, এবং সেই গানের সাথে একাকি গভীর রাতে না ঘুম কেন আসে না, এরম করে ডিরেকশনটা আমি দিয়েছি, আর তারা বলতেছিস আমি ডিরেকশন পারবো কিনা।
তাহলে পরে ওই ডাইরেক্টর এসে কি করবে নি?
আর ডাইরেক্টর এসে কি করবে সে ব্যাপারটা আমার উপর ছেড়ে দে। আনারকলি আছে না, ওই যে নায়িকা আনারকলি, তাকে তো আমি নিজের হাতে বানিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাকে আমি বলে দিয়েছি যে আসার সময় তার ছোট বোনকে যেন সাথে নিয়ে আসে।
এই এই তার ছোট বোন এখানে এসে কি করবি?
তা আনারকলি আসবে না?
আসবে আসবে আসবে, আনারকলিও আসবে, সাথে তার ছোট বোনটাও আসবে। ছোট বোনটা আসলে করবো কি, ওই যে ডিরেক্টর, ডিরেক্টরের সাথে ভিড়াই দেবো রে, সে সারাক্ষণ তারাই নিয়ে ব্যস্ত থাকবে।
না বল সবকিছু ঠিক আছে, কিন্তু হয়েছে কি আমাদের তো দুইজন নায়িকা না হলে পরে তো হবে না, কিরম করে চলবে দুইজন নায়ক?
আরে বাবা, তোরা তো কিছুই বুঝতে চাচ্ছিস নি। আনারকলি, আনারকলি একাই একশো। আনারকলি সম্পর্কে তোকে কোনো ধারণাই নাই। সে এমন এক নায়িকা, সে একাই দুই নায়ককে ম্যানেজ করতে পারবে। আনারকলি তো মনে কর যে অভিনয়ের চেয়ে ছলা গলাটা অনেক বেশি জানে।
ও আচ্ছা ঠিক আছে, ওরকম হলে অসুবিধা নাই তো, আমরা যে কয়েকজন আছি। এখন কথা হচ্ছে কি, আমাদের জীবনে তো এটা একটা স্বপ্ন, মানুষের জীবনের স্বপ্ন থাকে, আমাদের এরকম স্বপ্ন আমরা টেলিফিল্মের নায়ক হব, ভিলেন হব।
হ্যাঁ
তো হচ্ছে কি জিনিসটা ভালো হোক সেটা আমরা চাই আর কি।
হুম,
এখন তুই ডিরেকশন দিবি দিবি, অসুবিধা নেই, বন্ধু মানুষ দিতেই পারিস, কিন্তু হয়েছে কি ভালো করার জন্য তোর যে বস এটা অন্তত সে দেখ, পরে তুই দেখা যাবে না।
হুম, আমার কথা হচ্ছে কি, আমি সেদিক দিয়ে একটা কথা বলছি, ভোম্বলের প্রতি যে আমাদের আস্থা নেই সেটা আমরা করছি না, আস্থা আছে, ভোম্বল ডাইরেকশন দেবে, কোনো সমস্যা নেই।
সেটাই, হ্যাঁ সেটাই, হুম সেটাই, হুম
কিন্তু আপাতত এই প্রথমবার ভোম্বল সেকেন্ড হিসেবে থাকবে, আমি সেকেন্ড ডাইরেক্টর হিসেবে।
সেটাই সেটাই,
তারপর থেকেই ভোম্বল হচ্ছে গিয়ে প্রথম ডাইরেক্টর, মানে সালে যেটাকে কওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটা, হ্যাঁ মন্টু কিন্তু ঠিক কথাই কইছে, অসুবিধা নেই, আসবে কবে সেটা কই এখন।
রাগ করিস নি।
তোরা এরকম ভাব দেখাচ্ছিস যেন এই ভম্বল ডিরেক্টর হওয়ার জন্য তোদের কাছে একেবারে হাতে পায়ে ধরেছে।
এই যে ভুল বুঝতেছি,
আমি তো নিজেই বলতেছি যে আমি কাজটা করতে গেলে আমার উপর একটু লোড পড়ে যাবে। এখন সমস্যা সেটা না, সব ঠিকঠাক হলে তোকে ফোন করবে না।
আচ্ছা
তোরা এখন যেটা কর, ওই যে টাকা পয়সা ঠিক মতো ব্যবস্থা করে রাখে দিস, আর যদি ফোন সময় মতো না করে তাহলে আমার জানাবি, ঠিক আছে?
সেটা অসুবিধা নেই, সেটা অসুবিধা নেই, অসুবিধা নেই, ওসব টাকা পয়সা ওসব সব ব্যবস্থা আছে মোটামুটি, মনে কর যে সব
এই দেখ টাকা পয়সা কি ব্যবস্থা করে রাখিছি,
হ্যাঁ, তাহলে পরে তাহলে পরে এখন তোরা যা।
সেটা আছে, আর বাকিটা ঘরের মধ্যে আছে।
চল।
হ্যাঁ।
ভম্বল, এই শুরু হচ্ছে তোমার জীবনের নতুন অধ্যায়। তুমি ডিরেকশন দিবা, তোমার নাম এখন পরিবর্তন হয়ে হবে আল ভম্বল। দেওয়া যাবে না, কারণ তুমি ভোজন রসিক, তোমার নাম হবে আল ভোজন।
দেখতেই তো পাচ্ছেন কষ্ট করে এখানে রাতটাকে কাটাতে পারবেন?
আরে পারবো না মানে, এটা তো কোনো ব্যাপারই না, আমার কাছে তো এইটাই রাজপ্রাসাদ।
তাই না? আচ্ছা, আপনি কি ডাবলিং করে শুতে পারবেন?
ডাবলিং করে না মানে অভ্যাস নাই, কিন্তু সমস্যা হবে না। আপনার ডাবলিং এর অভ্যাস আছে তো,
ভাই আপনার তো ডাবলিং করতে সমস্যা নেই, কিন্তু আমার তো সমস্যা আছে। আমার তো ডাবলিং করার অভ্যাস নেই, কোনোদিন করিনি।
কোনো অসুবিধা নেই। আজকে সারা রাত আমরা গান গেয়ে কাটিয়ে দেবো। আমি গান লিখে শুরু করব আর আপনি গাবেন।
আচ্ছা ভাই, আপনি আমাকে একটা প্রেমের গান লিখে দিবেন, মানে ওটা সুর করে দিবেন? আর এই যে গিটারটা, এটা আমাকে একটু শেখাবেন?
হুম, তা প্রেমের গান কেন?
না মানে প্রেমের গান আমি খুব পছন্দ করি, আর আমার একজন খুব পছন্দ করে আর কি, এর জন্য। Sorry sir.
Sorry, ধাক্কা দিয়ে আবার বলে সরি। দেখে পথ চলতে পারো না?
আসলে হয়েছে কি স্যার, ওইদিকে একটা, যাক বাদ দেন স্যার। স্যার আপনি আমাকে কেন ডেকেছিলেন বলেন স্যার।
শোনো, ঢাকা থেকে ম্যাডামরা এসেছেন।
ম্যাডাম মানে আমাদের ম্যাডাম স্যার?
না, আমাদের ম্যাডাম না,
তাহলে?
ম্যানেজার স্যার বললেন ওনার কেমন যেন আত্মীয়, তবে ওনাদের যাতে কোনো সমস্যা না হয় সেদিকে বিশেষ খেয়াল রাখতে বললেন।
ও তা স্যার ওনারা উঠেছে কোন রুমে?
এই এরম
এই রুমে? বলেন কি স্যার, এটা তো স্যার আমাদের ম্যাডামের রুম, মানে আমাদের ম্যাডাম এসে এই রুমে উঠেন স্যার। আপনি কি করেছেন স্যার? আমার চাকরি যাবে, আপনারটাও যাবে স্যার। তাড়াতাড়ি এই ম্যাডামদের শিফট করার ব্যবস্থা করুন স্যার।
আহা, ডিসিশনটা কি আমি দিয়েছি?
তাহলে কি কে দিয়েছে স্যার?
উপরের নির্দেশে ওই রুমটা দেয়া হয়েছে।
উপরের নির্দেশ মানে মানে আমাদের বড় স্যার?
আরে না না, আরো উপরের। যাক, ওসব শুনে তোমার লাভ নেই, তুমি গিয়ে দেখো ওনাদের কিছু লাগবে কিনা, যাও। আর শোনো, ওনারা যে কদিন থাকবে বিশেষভাবে নজর রাখবে, যাতে করে বাংলোর আশেপাশে কোনো শ্রমিক বা খারাপ লোকজন নজরে না আসে। যদি কোনো কিছু ওনাদের নজরে আসে, I mean খারাপ কিছু ওনাদের চোখে পড়ে, তাহলে একেবারে রিপোর্ট উপরে চলে যাবে। তখন তোমার চাকরিও থাকবে না, আমার চাকরিও থাকবে না। কথাটা মনে থাকবে? যাও।
বাহ বাহ, এ তো দেখছি একেবারে ভিআইপি গেস্ট। তাহলে তো আমার রুমে যে লোকটাকে তুলেছি তাকে তো আজকের মধ্যে না, আজকে হ্যাঁ খুব তাড়াতাড়ি বিদায় করতে হবে, নাহলে তো আমারই বিপদ হয়ে যাবে। যাই দেখি কিছু লাগে কিনা।
রাত প্রায় এগারোটা বাজে। স্যারকে তো ফোন করা হলো না। এত কাজ করতে করতে মাথা ঠিক থাকে? তাছাড়া দু দুজন সুন্দরী দেখে মাথা তো খারাপ হবার জোগাড়ই। বনে বাজারে থেকে চা বাগানের শ্রমিকদের দেখে দেখে চোখে গেছে, মাথাটাও গেছে। সুন্দরীরা এসেছে, ভালোই হয়েছে। স্যারের কপাল বলতে হয়। স্যার কোত্থেকে যে এসব জোগাড় করে, ভালো। কটা দিন তো থাকবে, অন্তত নয়ন দুটো তো জোড়বে। এই স্যারের ফোন। স্যার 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 সালাম স্যার। স্যার জি স্যার, ওনারা এই এই তো কিছুক্ষণ আগে এসে পৌঁছেছে স্যার। জি জি, শান্ত আছে, শান্ত আছে স্যার। স্যার আমি সব কিছু ঠিকঠাক করে রেখেছি স্যার, আপনি কোনো চিন্তা করবেন না স্যার। স্যার আমি নিজে ওনাদের খেয়াল করবো স্যার। জি স্যার, স্যার স্যার দেখছি স্যার, স্যার কোনো সমস্যা হবে না স্যার, আমি দেখছি দেখছি। জি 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 জি, ওকে ওকে স্যার। ও বড় বাঁচা বাঁচা গেল। যাকে একটু রেস্ট নেই, কালকে সকাল থেকে তো কাজে নামতে হবে। ঠিক আছে।
ঝন্টুটা দেখতেছি না, বাড়ি ফেরে নেই?
না, সকালের তে দুইবার বাড়ি আইছিল, একবার মোবাইলটা নিতে আর একবার মোবাইলটা থুতে।
মোবাইল নিয়ে আবার কি ঝামেলা করে কে কিটা জানে।
তারে নিয়ে যখন তোমাকে এতই ভয়, তখন তার একটা মোবাইল কিনে দিলেই তো হয়।
হ্যাঁ, তা তো মোবাইল কিনে দিলে হয়। ও মোবাইল নিয়ে কি করবে? হ্যাঁ, ও না করে লেখাপড়া, না করে ব্যবসা বাণিজ্য। হ্যাঁ, সারাদিন টোটো করে ঘুরে বেড়ে ঝামেলা বাঁধায়, আর গ্রামের লোকজন আমার কাছে বিচার চাইতে আসে। মোবাইলটা দে।
খায় না আগে।
হ্যালো, কে? আয় না, এখানে মজনু নামে কেউ নাই, রং নামে ফোন করেছেন, রং। হ্যাঁ,
মজনুরা কিটা আব্বা?
আমি কি জানি।
না, নাম্বার তো দেই ঠিকই আছে।
হ্যালো, আরে ভাই, আরে ভাই কলাম তো এখানে মজনু নামে কেউ নাই।
এ বেটা, এ মন লাগে তুই চ্যাংরামি হরো? হ্যাঁ, মস্করা হরো? তোর মস্করা কইলাম মুই ছুটাই হেলামু, দাঁত মাত একদম ছুটাই হেলামু। এ বেটা, এ ওইখানে ফরহাদ নাই? হ্যাঁ, আচ্ছা না থাকলে গব্বর সিং হ্যারে দে।
ওই কইলাম তো গব্বর সিং, হ্যারে কও গিয়া ফিল্ম ডাইরেক্টর চ্যাংরা খান, সে ফোন দেছে, কথা কইতে চায়।
ধত্তারিকার।
কি হয়েছে
আরে রাত বিরতে ফোন করে একবার চাই ফরহাদ রে, একবার চাই মজনুরে, আবার বলে গব্বর সিং।
আব্বা? আমার মনে হয় তুমি ভুল শুনেছো, হয়তো কয়েছে যে গরুর সিং আর তুমি শুনেছো গব্বর সিং।
আরে নিজের নাম কয় চ্যাংরা খান, চ্যাংরা খান।
হ্যাঁ খান। আচ্ছা আচ্ছা দাঁড়াও, আমি আমি ফোন ধরতেছি।
এ বেটা এ ফোন ফোন কাটবি না কলম। এ একটু ওই মজনুর দ্বারে ফোনটা দে, মন লগে বিটলামি হল্লে কলম খবর আছে। মজনু রে দে, মজনু ভালো হইবে না কলম। এ মজনু রে দে।
আরে এই এই, আপনি আমার সাথে তুই তুকারি করে কথা বলতেছেন কিসের জন্য? হ্যাঁ, আপনার সাহস তো কম না। শুনেন, খবরদার যদি এই নাম্বারে ফোন করেছেন, এখানে মজনু নামে কেউ থাকে না, বুঝেছেন?
ইয়াল্লাহ রে মজনু তো আমি। এই ফোনটা দাও, ফোনটা দাও। হাই, হ্যাঁ বস, হ্যাঁ কেমন আছেন বস?
ও মজনু কই আছেলা? এই ফোন উল্টা পাল্টা লোকে ধরে, কেসটা কি? আ
জি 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 বস, জি জি আব্বা আব্বা উনি আমার আব্বা হয়। জি জি, ও ছোট বোন ছোট বোন ছোট বোন।
ও হ্যাঁ, আগে কবা না, মুরব্বী মানুষ ধরছে আর মুই একটু উল্টা পাল্টা কথা কইছি, মোর পক্ষ থেকে একটু মাপ চাইয়ে লইও। হ্যাঁ
জি আসলে বুঝতে পারিনি তো এই জন্য আর কি। জি আর অসুবিধা নেই বস, মোবাইলটা এখন থেকে আমার কাছে থাকবে।
হয় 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 হয়, ফোনটা তোমার কাছেই রাখো, না হইলে বোঝো না উল্টা পাল্টা হয়ে যায়, আমার তো ভুল বুঝবে মানুষ শেষে না, তোমার কাছেই রাখো। আচ্ছা তাইলে রাহি, হ্যাঁ ভালো থাকো।
ওকে বস, ওকে বস, ওকে রাখি রাখি, ওকে। এই তোমরা কার সাথে কথা বলেছো জানো? কি উল্টাপাল্টা কথা বলেছো? কত তুমি কত বড় লোক জানো তোমরা?
উনি যেই হোক, তুমি মজনু হলে কবে থেকে?
ও হরে ঝর্ণা, তুই এগুলি বুঝবি নি, এটা আমার নতুন নাম। সিনেমা টিনেমা করতে হলে নতুন নাম দিতে হয়, বুঝতে পারছিস?
কি সিনেমা?
ওই তুই কি সিনেমায় নামতেছিস?
না হয়েছে কি, ওই চ্যাংরা খান নামে একজন ডিরেক্টর আমাদের গ্রামের মধ্যে আসবে, সে এখানে আইসে একটা ছবি বানাবে। তো সে চিন্তা করতেছে কারে কারে নেওয়া যায়, আর আমাদের যে ভম্বল আছে না, তার সাথে কাজ করে। তো আইসে এখন কাস্টিং করবে কারে সেটা চিন্তা করতেছে। তা আমরা যারা গ্রামের মাথা আছি, ইয়াং সাল পাল, তাদের এই ছবির মধ্যে রাখতে কয়েছে।
আরে
তো এই জন্য নামটা একটু চেঞ্জ হয়েছে। আমার নাম চেঞ্জ করে রাখিছে মজনু, আর ওই মন্টুর নাম চেঞ্জ করে রাখিছে হলো ফরহাদ, আর ওই পল্টুর নাম ওই যে মোটা করে আমার বন্ধু আছে না, ওর নাম হলো গব্বর সিং।
আরে সিনেমার লোক আমাদের গ্রামে আসিছে, তুই আমার আগে কবি না?
না কর সময় পেলাম কোনো আব্বা। তা আব্বা একটা রিকোয়েস্ট, এই মোবাইলটা আমার কাছে থাক, ওই সময় সময় তো চ্যাংড়াখানার সাথে একটু কথা কথি হবে, বড় পাট দিচ্ছে বুঝেন না।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আব্বা দোয়া রাখবেন যেন মজনুর পাটটা ঠিকভাবে করতে পারি, দোয়া রাখবেন। আসি।
আব্বা সিনেমার লোক আছে, মেয়ে ভাই সিনেমা করবে?
হ্যাঁ হ্যাঁ, আমার তো খুব
না না মাংস না আরেকখান।
আমার খুব মজা লাগতেছে বুঝলি, সিনেমার লোকজন কখনো দেখিনি তো।
আমি।
দেখলে সুন্দরীর হাসির ঝিলিক, ওদের মনে ধাক ধাক মারে চিলিক। বুক ফাটে তো মুখ ফোটে না, ভাগ্যে ওদের তবু প্রেম জোটে না। হৃদয়টা তখন দাউ দাউ আগুনে, হে হৃদয়টা তখন দাউ দাউ আগুনে যায় রে পুড়ে। ভব ঘুরে ভব ঘুরে ভব ঘুরে ভব ঘুরে ভব ঘুরে ভব।